ভেনেজুয়েলায় নিকোলাস মাদুরোকে সস্ত্রীক গ্রেপ্তারের পর থেকেই শক্ত অবস্থানে ছিলেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। শপথ নিয়েই স্বাধীন রাষ্ট্রে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানকে আগ্রাসন হিসেবে আখ্যাও দেন তিনি। পাশাপাশি সমালোচনা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর্মকাণ্ডেরও। এরপরেই রদ্রিগেজের আরও ভয়ঙ্কর পরিণতির হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন পরিস্থিতিতেই হঠাৎ ওয়াশিংটনের প্রতি তুলনামূলক নরম অবস্থান দেখাতে শুরু করেছে ভেনেজুয়েলার অন্তর্বর্তী সরকার। এক বিবৃতিতে অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ বলেছেন, আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্য রেখে যৌথ উন্নয়নকে কেন্দ্র করে সহযোগিতার একটি সনদের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে আগ্রহী তারা। যদিও এর আগে তিনি এই অভিযানকে অবৈধ বলে নিন্দা করেছিলেন। রদ্রিগেজ বলেন, মাদুরোর সস্ত্রীক আটককে আগে অপহরণ হিসেবে আখ্যা দিলেও এখন তার সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে উভয় দেশের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল সম্পর্ক আশা করে। তবে ট্রাম্প সতর্ক করে বলেছেন, ভেনেজুয়েলা যদি তাদের তেল খাতকে বিনিয়োগের জন্য উন্মুক্ত না করে এবং মাদক পাচার বন্ধে সহযোগিতা না করে, তাহলে তিনি নতুন হামলার নির্দেশ দিতে পারেন। এর মধ্যে রোববার কারাকাসে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডেলসি। এদিকে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, ভেনেজুয়েলা যা লুট করে নিয়েছে শুধু তা ফেরত আনা হচ্ছে। মার্কিন তেল কোম্পানিগুলো ভেনেজুয়েলায় ফিরে গিয়ে দেশটির পেট্রোলিয়াম শিল্প পুনর্গঠন করবে।